কোরবানির গোশত বন্টন পদ্ধতি। দর্শক, কোরবানির গোশত বন্টন পদ্ধতি সম্পর্কে আমরা জানব। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে কোরবানির পশুর গোশতকে তিন ভাগে বন্টন করতে হবে। এক ভাগ নিজেদের জন্য, এক ভাগ আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর জন্য এবং এক ভাগ গরিব দুঃখীদের জন্য। বিশেষ করে বর্তমানে আমাদের যে প্রান্তিক জনগোষ্ঠী রয়েছে, যারা আসলে কোরবানির গোশত খেতে পায় না অথবা যারা মাসে একবারও গোশত খেতে পায় না, তাদেরকে যদি আমরা গোশত দিতে পারি, খাবার দিতে পারি, সেটাই হবে আমাদের জন্য মঙ্গল। আর কোরবানির পশু জবে করার পর আমাদেরকে একটি বিষয় খেয়াল করতে হবে, কোরবানির পশুর বর্জ্য আবর্জনা যেন পড়ে না থাকে। রক্ত অথবা বর্জ্য যেগুলো আছে সেগুলো আমরা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করব। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। আমাদের রাজধানী ঢাকা শহরে দেখা যায় অনেকেই তারা রাস্তাতে গরু কোরবানি করেন। সেক্ষেত্রে কোরবানির পশুর রক্তটা যেন ছড়িয়ে ছিটে না যায় এবং বর্জ্য আবর্জনা যেন পরিবেশকে দূষিত না করে, সে ব্যাপারে আমাদের সকলকে খেয়াল করতে হবে। কোরবানির পশুর গোশত বন্টন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আমি আপনাদেরকে শোনাই। বুখারী শরীফ 5569 নম্বর হাদিস। কুলু ওয়াতইমু ওয়াদ্দাখিরু, তোমরা নিজেরা খাও এবং নিজেরা তোমাদের পরিবার পরিজন এবং আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে দান করো এবং তোমরা জমা করে রাখো। এই হাদিস শরীফের মাধ্যমে আমরা বুঝতে পারি যে কোরবানির যে গোশত রয়েছে সেই গোশতগুলো নিজেরা খাওয়া, অন্যজনকে হাদিয়া হিসেবে উপহার দেওয়া এবং প্রিজার্ভ করে রাখা এবং জমানো, সেটা জায়েজ। আর অবশ্যই একটি বিষয় খেয়াল করতে হবে আমাদেরকে, আমরা কোরবানির গোশত থেকে কসাইদেরকে বা যারা আমাদের কোরবানির পশুটাকে কেটে দেন, গোশতটাকে টুকরো টুকরো করে দেন বা এ কাজে যারা সহযোগিতা করেন, আমরা তাদেরকে গোশত দিই। তাদেরকে গোশত দিলে হবে না, তাদেরকে সাথে সাথে হাদিয়া, তাদের পারিশ্রমিকও দিতে হবে। গোশতটা হাদিয়া হিসেবে দিতে পারেন, আর পারিশ্রমিক তাদেরকে অবশ্যই দিতে হবে। অতএব আজকের আলোচনায় আমরা যে বিষয়টি বুঝলাম যে কোরবানির পশুর গোশতটাকে তিন ভাগে বিভক্ত করতে হবে। এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর জন্য এবং এক ভাগ দিতে হবে গরিব দুঃখীদেরকে। যদি কেউ এভাবে বন্টন না করেন তাহলে কোনো গুনাহ হবে না, কিন্তু এভাবে বন্টন করাটা হচ্ছে উত্তম। কোরবানির গোশত বন্টন সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ হয়েছে, সূরা হজ 28 নম্বর আয়াত, ফাকুলু মিনহা ওয়াতইমুল বাইসা ওয়াল ফাকির, তোমরা নিজেরা খাও, ওয়াতইমুল বাইসা ওয়াল ফাকির, এবং তোমাদের মধ্যে যারা অসহায় এবং নিঃস্ব যারা আছে তাদেরকে তোমরা কোরবানির গোশত দান করো। সূরা হজ্জের 36 নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, ফাকুলু মিনহা ওয়াতইমুল কানিআ ওয়াল মু'তার, তোমরা নিজেরা কোরবানির গোশত থেকে খাও এবং যারা তোমাদের কাছে কোরবানির গোশত চায় এবং যারা অসহায়, অভাবী, নিরন্ন, দুস্থ, তাদেরকে তোমরা কোরবানির গোশত প্রদান করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে কোরবানির গোশত বন্টন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন।